এত সুন্দর কারুকার্যময় কাজ দেখতে বসে গেলে মনে হয় না একটুও সময় নষ্ট হয়েছে। আমি তো পুরোটা দিন এগুলো দেখে কাটিয়ে দিতে পারবো, এতটাই মুগ্ধ হয়ে যাই। একটার পর একটা ফ্রুটস নিচ্ছে আর প্রতিটা ফ্রুটসে এমন কারুকার্য তৈরি করছে। আর লাস্টের ডেকোরেশনটা দেখার জন্য আমি বসে আছি, দেখি শেষ মেশ কী করে। প্রথমে টকটকে লাল একটা তরমুজের পিস নিয়েছে, ও সেটাকে নিয়ে সে প্রথমত লাল অংশটুকু সুন্দরভাবে আলাদা করে রেখেছে। তারপর নিচের যে সাদা অংশ ছিল সেটাও একটু পাতলা করে রুটির মতো করে স্লাইস করে নিয়েছে, সেগুলোকেও আবার চিকন চিকন করে ফিতার মতো কেটে নিয়েছে। কেটে নেওয়ার পরে দেখা যাক সে কী করে। আমি তো সারাক্ষণ বসে বসে এই সুন্দর সুন্দর কাজগুলো দেখতে পারবো, কারণ যখন বাসায় কোনো গেস্ট আসে তখন না মনেই পড়ে না যে কি করা যায়, সালাডটা কীভাবে ডেকোরেশন করব, ফ্রুটসগুলো কীভাবে কাটবো। তো আমি এখন থেকে চিন্তা করছি এই ভিডিওটা দেখে সেম আমি বানানোর চেষ্টা করব। এই জন্য এই ভিডিওটা আমি এখন পর্যন্ত আমি 20 বার দেখা হয়ে গেছে, আরও দেখব। এই যে একটার পর একটা ফ্রুটস নিচ্ছে, মানে আগের তরমুজটাই এখন সে কি সুন্দর করে কাটছে। কাটার পরে দেখো কি হয়, মানে এত সুন্দর করে যে একটা ফ্রুটস কাটা যায় এবং সেটাকে এমন একটা নান্দনিক একটা ভাব নিয়ে আসা যায়, সেটাই বসে বসে দেখছি। এখন কি কাটছে? সালাদ না, এটা কি শশা? হ্যাঁ, এটা তো শশাই নিয়েছে। দেখি এবার সে শশাটাকে কি দ্রুত কেটে ফেললো, দেখেছো? এটাকে এখন সে ওটার সাথে কিভাবে সাজায়, সাজিয়ে একটা সুন্দর একটা ডেকোরেশন শেপ তৈরি করে, সেটাই দেখবো এখন। এটা কি নিয়েছে? এটাকে সম্ভবত আমরা সাম্মাম বা আমাদের দেশে কি বলে, এই ফ্রুটসটা আমি ঠিক চিনতে পারছি না। এটা একটা দেশের বাইরে একটা পাওয়া যায় যেটা বাংলাদেশে এখনও আসেনি, সেটার নাম হচ্ছে সাম্মাম, সম্ভবত এটা সেটাই। এবার টকটকে লাল একটা আপেল নিয়ে নিয়েছে, আপেলটাকে দেখি কি করে। আপেলের তো অনেক রকম ডেকোরেশন আছে, তবে এটা আমি প্রথম দেখছি। এরা কবে থেকে এগুলো প্র্যাকটিস করে, কত আগে থেকে এগুলো প্র্যাকটিস করলে এত দ্রুততম সময়ে এত সুন্দর করে সাজিয়ে তোলা যায় একটা প্লেট, মানে ফ্রুট এবং সালাদ যেটা মিক্স করে একসাথে সাজিয়ে ফেলবে।
ও যত সুন্দর করে কাটছে আর যত সুন্দর করে সাজাচ্ছে, আমি তো তত সুন্দর করে আসলে এক্সপ্লেইন করতে পারছি না। এখন নিয়েছে কি এটা মালটা নাকি, মালটা নাকি, হ্যাঁ, এটা একটা মালটা টাইপের নিয়েছে। নেওয়ার পরে এটাকে কি করে কোথায় দেয় সেটাই দেখবো বসে বসে এখন। ও আচ্ছা, হ্যাঁ, এগুলো আসলে যখন দেখি তখন মনে হয় যে কত সহজ, কিন্তু নিজে যখন করতে চাই সবটাই গুলিয়ে ফেলি। ফাইনাল লুকটা দেখো।